আঙ্গুলের মাথার মধ্যে যখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি ইরফানি কুদরতি নাম মোবারকখানা যখন আপনি আমি শুনি, আর পরাণ ভরে ভরে আমাদের মুখ থেকে চুমু দিয়ে আমরা চোখের মধ্যে লাগাইয়া দেই। যদি জিজ্ঞাসা করি, তোমার নবীজির নাম মোবারকের মধ্যে তুমি কি রেখে দিয়েছো? দুনিয়ার যত বনি আদম এই জগতের মধ্যে সে তোমার নবীজিকে ভালোবেসে এই দুনিয়া থেকে বিদায় হইল, তারা প্রত্যেকটা মানুষই আমার নবীজির নাম মোবারক শোনার সঙ্গে সঙ্গে এই বৃদ্ধাঙ্গুলটার মধ্যে চুমা লাগাইয়া চোখের মধ্যে লাগাইয়া দেয়। মালিক রে, তোমার কাছে জানতে চাই, কেন চোখের মধ্যে লাগাইয়া দেয়? আর চোখের মধ্যে লাগাইলে রে আল্লাহ কি উপকারটা হবে? আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মুসলমান, চোখের মধ্যে লাগাইলে কি হবে শুনিয়া রাখো। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বন্ধুর নামের মধ্যে এত বরকত দিয়েছি, যদি প্রত্যেকটা মানুষ এভাবে আমার নবীকে মহব্বত কইরা মুখ থেকে চোখের মধ্যে এভাবে চুমু লাগায়া দেয়, মরণের আগ পর্যন্ত, মরণের আগ পর্যন্ত তার চোখের মধ্যে কোনো কঠিন ব্যারাম আমি আল্লাহ দিব না। আরো জোরে কন্যা, ইয়া রাসূলুল্লাহ। সেই নবীজির উম্মত হয়ে আমরা বাজান খুশি না বেজার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে আমি বলবো, হৃদয়ের সমস্তটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে আমার মনিব মাওলার দরবারে মহব্বতের সহিত একটা বার আমার হয় আপনারা উচ্চ আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম আমার বাবাজিরা, আজকের পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রবিউল আউয়াল শরীফের শেষ দিন এবং শেষ জুমা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কতটা মোবারকপূর্ণ দিন দিয়ে আমার আল্লাহ এই মাসটাকে শুরু করেছেন, আবার কতটা ইজ্জতপূর্ণ দিন দিয়ে আমার আল্লাহ এই মাসটাকে শেষ করেছেন।
আমার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, রে জগতের মানুষ রে, দুনিয়া যেই দিন আমি সৃষ্টি করেছি ওই দিন ছিল সোমবার। আবার যখন দুনিয়াতে নবীজিকে তশরিফ মোবারক আগমন করিয়েছি ওই দিনটাও ছিল সোমবার। আবার যখন আমার নূরের নবী দুনিয়া থেকে ওয়াফাত শরীফ করলেন ওই দিনটাও ছিল সোমবার। সোমবার। এ জগতের মানুষ, শুক্রবার দিয়ে আমি মাসটা কেন শেষ করলাম? আজকে আমি কিতাব খুলে খুলে বাবা রিসার্চ করে করে দেখলাম, আমার নূরের নবীর শুভ আগমনের মাসটাকে আমার আল্লাহ কেন শুক্রবার দিয়ে শেষ করলো? আমার আল্লাহ কয়, আমি শুক্রবার দিয়ে এজন্য শেষ করলাম, কারণ উম্মতেরা যারা মসজিদে যাবে, মসজিদে যাইয়া জুমার নামাজ আদায় কইরা বাড়ি ফিরে আসবে, এক একটা কদম দেওয়ার বিনিময়ে অসংখ্য অগণিত নেকের ফোয়ারা তাদের সিনার মধ্যে আমি আল্লাহ জারি করে দিব। আল্লাহ কয়, শুধু তাই নয়, এক একটা মুসলিম মসজিদে যাওয়ার পরে এই শুক্রবার নামাজ আদায় করার জন্য যারা অপেক্ষায় অপেক্ষমান হয়ে বসে থাকবে, এক একটা মুসল্লিদের সিনার মধ্যে, মেধার মধ্যে, অন্তরের মধ্যে, কলবের মধ্যে এক একটা কবুলিয়াত হজ, এক একটা কবুলিয়াত হজ, এক একটা উমরা হজ দিয়া আমি আল্লাহ মসজিদ থেকে বাড়ি ফিরাইয়া দিব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা সেই কবুলিয়াত হজ, উমরা হজ চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ আমাদের এই সপ্তাহের মধ্যে নবী পাকের কারণে, নবী পাকের ইজ্জত সম্মানের কারণে আমার আল্লাহ কয় একটা কবুলিয়াত হজ। বাবা কি বলছে? কবুলিয়াত হজ। হজ করলে অনেক সময় হজ হজ করলে হতে পারে, না হতে পারে, কিন্তু জুমার নামাজের ব্যাপারে আমার আল্লাহ তাআলা বলেছেন, সর্বনাশ, খবরদার, ইয়াউমুল জুমআ ফাসআউ ইলা আন যিকরি। আমি আল্লাহ কোরআনে বলে দিয়েছি, জুমার নামাজ যারা পড়তে যাবে এদের আমলনামার মধ্যে এক একটা কবুল হজ দিয়া, এক একটা উমরা হজের সওয়াব দিয়া আমি আমার বান্দাগুলোরে বাড়ি ফিরাইয়া দিব। এরপরে আরেকটি কথা বলে নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আরজ করলেন, নবীজি গো, মুসলমানদেরকে আল্লাহ তাআলা কতটুকু পরিমাণে সাহায্য করে এবং মুসলমান যদি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা সেই দোয়ার বিনিময়ে কতটুকু পরিমাণ আল্লাহ তাআলা কবুল করে। জিজ্ঞেস করলেন কে? সাহাবী। কার কাছে? আমার নবীজির কাছে। নবীজি বললেন, তুমি একটু অপেক্ষা করো, সেটা প্র্যাকটিক্যালে আমি রাসূলুল্লাহ তোমাকে দেখিয়ে দিব। বন্ধুরা আমার, 1, 2, 3 দিন পরে বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। কোন যুদ্ধ? জোরে কর। বদরের যুদ্ধ যখন শুরু হয়ে যায়।